উনি এখন বর্তমানে ঢাকা হাসপাতালে ভর্তি। শুধু নুরুর রহমান উপরে হত্যা হয় নাই, সারা বাংলাদেশের ইমাম আলেমদের উপর ইয়ে করা হয়েছে, হামলা করা হয়েছে। সারা বাংলাদেশের ইমাম এবং আলেমদের উপর হামলা করা হয়েছে। এইভাবে আরো দুই বছর আগে হামলা করা হয়েছে। ইতিমধ্যে দেখা যাইতেছে বিভিন্ন ভাবে ওলামায়ে কেরামদের উপরে হামলা নির্যাতন হইতেছে। আমরা ভালোভাবে বুঝি এই হামলা পূর্ব পরিকল্পিত, একটা গোষ্ঠী ইন্ধন দিয়ে এই হামলা করিয়েছে, নয়তো ফেসবুকে তারা এই হামলার পক্ষপাতিত্ব নিতে পারেন না। সেই যে নাকি হামলা করেছে বিল্লাল হোসেন, তার পক্ষ অবলম্বন করতে পারে নাই। আমরা প্রশাসনকে বলবো, ফেসবুক দেখে যারা এই হামলাকে সমর্থন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি প্রশাসনের কাছে। আমরা মাঠে নামছি, এই মাঠ আমরা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত তার দৃষ্টান্তমূলক শাস্তি না হবে। যারা এখন তাকে ওই ভিকটিম আসামিকে বাঁচানোর জন্য যারা অনেকে উঠে পড়ে লাগছে, আমরা প্রশাসনকে বলবো এই খবরদার, আপনারা এই কথায় তাদের কথায় কান দিবেন না। যদি কান দেন, যদি কোনো অপ্রীতিকর ঘটনা চাঁদপুরে ঘটে, এটার জন্য সে আপনারা প্রশাসন দায়ী থাকবেন।